সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। একটা রাত্রে কিছু মুহূর্তের মধ্যে নবী এখান থেকে গেলেন, মেরাজ করে চলে আসলেন। সুবহানাল্লাহ। গুগলে সার্চ করবেন একটা জাহাজ, নাম হচ্ছে অ্যাপোলো 11। এই অ্যাপোলো 11 এর সাহায্যে সায়েন্স ও বিজ্ঞানরা চাঁদে গিয়েছিল সর্বপ্রথম। কোন সেকেন্ডে গতিবেগ হচ্ছে 11 কিলোমিটার। কত সেকেন্ডে গতিবেগ কত? আর ঘন্টায় গতিবেগ 39,000 কিলোমিটার। কত? তো বিজ্ঞান বলে অ্যাপোলো 11 যার ঘন্টায় গতিবেগ হচ্ছে 39,000 কিলোমিটার, এই সাত আসমান নয়, বরং প্রথম আসমানের মহাশূন্যে যদি পৌঁছতে যায়, এত যানবাহন দ্রুতবেগ যার ঘন্টায় গতিবেগ 39,000 কিলোমিটার, ই যদি সাত আসমান নয় প্রথম আসমানের মহাশূন্যে পৌঁছে যায় তো টাইম লাগবে 1,15,000 বছর। 1,15,000 বছর কোন যানবাহন? যে যানবাহনের গতিবেগ ঘন্টায় 39,000 কিলোমিটার। কিন্তু আমার আপনার নবী, হাবিব নবী, তাবিব নবী, নবী প্রথম তো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠম, সপ্তম আসমানকে ভেদ করে আরশ, কুরসি, লৌহ, কলম, জান্নাত, জাহান্নাম পরিদর্শন করার পর আল্লাহর সঙ্গে কথোপকথন করলেন। আবার ব্যাক আসতেছেন, সপ্তম, ষষ্ঠম, পঞ্চম, চতুর্থ, তৃতীয়, দ্বিতীয়, প্রথম পৃথিবীতে আসতেছেন, দেখতেছেন যে উজুর পানিতে উজু করে গিয়েছিলেন, ওই উজুর পানি করতেই রয়েছে। যে নবী দরজার শিকল হিলিয়ে গিয়েছিলেন, ওই শিকল হিলতে আছে। ব্যাপারটা কি? বিজ্ঞান মানবে কি করে? সায়েন্স মানবে কি করে? ভাই, যে বিজ্ঞানের তৈরিকৃত, যে সায়েন্সের তৈরিকৃত, যার গতিবেগ ঘন্টায় হচ্ছে 39,000 কিলোমিটার, প্রথম আসমানে মহাশূন্য পৌঁছতে 1,15,000 বছর, সে বিজ্ঞান মানবে কি করে যে তোমাদের নবী, তোমাদের মুস্তাফা, তোমাদের ধর্মগুরু মুহূর্তের মধ্যে কয়েক এক রাত্রের মধ্যে ইয়ে এত শত বছর রাস্তা, ইয়ে রাস্তাকে তৈরি করেছে, অতিক্রম করেছে, তো মানবে কি করে? তো আমি বলতে চাই, আরে পাগলা, আরে বোকা, এ তো দুটো উত্তর দিচ্ছি, একটা উত্তর এটা নে, আল্লাহ যদি করে তো হয়ে যেতে পারে। আল্লাহ নিজে বলতেছে সুবহানাল্লাহ, আমি আল্লাহ পাক নিয়ে গেছি। আচ্ছা বলেন তো, চন্দ্রকে দ্বিখণ্ডিত করা অসম্ভব না সম্ভব? অসম্ভব। না বিদ্রাত আল্লাহ সম্ভব করিয়েছে। সূর্যকে ডুবা, সূর্যকে উদিত করা সম্ভব না অসম্ভব? আচ্ছা, গাছকে বৃক্ষকে নিজ কক্ষপথ থেকে ডেকে আনা সম্ভব না অসম্ভব? পাথর কাকরকে কালমা পাঠ করা অসম্ভব না সম্ভব? অসম্ভব। তো মেরাজকে দেখো অসম্ভব কি হচ্ছিস? ये চন্দ্র দ্বিখণ্ডিত, ये ডুবা সূর্য উদিত, ये বৃক্ষকে ডাকা, ये কাকর পাথরকে কালমা পাঠ করা, এগুলো তো অবাস্তব, এগুলো তো অসম্ভব। দেখ আল্লাহ পাক নবীর রাতে সম্ভব করেছে। তেমন এই জিনিসগুলো মানতে কোনো দ্বিধাবোধ নাই, ক্লিয়ারলি মেনে নিলাম। সব মেরাজের রাত্রিটাও আমরা আল্লাহ পাক নিয়ে যেতে পারে, এটাও মেনে নিলাম। কিন্তু আর একটা উত্তর, point to be noted, point to be noted. দেখুন, আমার নবী যখন আসমানে যায় তখন পৃথিবী অফ হয়ে গেছিল। সুবহানাল্লাহ বলে। আচ্ছা, দেওয়াল ঘড়ি বাড়িতে দেখেছেন? দেওয়াল ঘড়ি ধরে নিন এখন বাজছে 10টা, 10টার সময় ব্যাটারি শেষ। 100 বছর পর্যন্ত যদি ব্যাটারি না ভরেন তাহলে ঢুকবে? ব্যাটারি মিনিটের কাটা, সেকেন্ডের কাটা, ঘন্টার কাটা আগাবে?
100 বছর পর্যন্ত যদি 10টার সময় ব্যাটারি শেষ হয় তো 10টাতেই কাঁটা থাকবে। 100 বছর পর হোক আর 1 মিনিট পর হোক, যখন ঢুকাবেন ব্যাটারি তখন টিক টিক করে চলতে লাগবে।
কেন?
তার কারণ হচ্ছে ঘড়ির জান, ঘড়ির প্রাণ হচ্ছে ব্যাটারি।
ব্যাটারি যদি না থাকে তো ঘড়ি চলবে না। ঠিক সেই রকম পুরো পৃথিবীর ব্যাটারি, পুরো পৃথিবীর জান, পুরো পৃথিবীর প্রাণ হচ্ছে নবী মুস্তাফা। নবী যখন আসমানে যায় পৃথিবী অফ, প্রথম আসমান নবী গেলেন পৃথিবী অফ, নবী দ্বিতীয় আসমানে গেলেন পৃথিবী অফ। আবার আপনি ধ্যান দেবেন, নবী তৃতীয় আসমানে গেলেন পৃথিবী অফ, লৌহ কলম পৌঁছলেন পৃথিবী অফ, নবী আমার আল্লাহকে দর্শন করলেন পৃথিবী অফ। সাত আসমান অতিক্রম করে আসতেছেন পৃথিবী অফ। যেমনই পৃথিবীতে ঢুকে গেছে ব্যাটারি ঘড়িতে ঢুকে গেছে, অর্থাৎ জান নবী পৃথিবীতে চলে এসেছে। পৃথিবী ঘড়ি আর চলতে আরম্ভ করে দিয়েছে। আল্লাহু আকবার, উজুর পানি করতে আরম্ভ করে দিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, দরজার শিকল হিলতে আরম্ভ করে দিয়েছে। এই জন্য বেরেলের ইমাম, ইমাম ইশক মোহাব্বত, ইমাম আহলে সুন্নাত আলা হযরত আজিমুল বারকাত মুজাদ্দিদিন মিল্লাত কানজুল কারামাত জাওয়ালুল ইস্তিকামাত শাইখুল ইসলাম ওয়া মুসলিমিন আয়াতুন মিন আয়াতিল্লাহ মুজিজাতুন মিন রাসূলিল্লাহ কারামাত গাউসে আযম আশিক নবী ওলি কামিল ফাকিহ ইসলাম ইসলামিক চিন্তাবিদ দার্শনিক বৈজ্ঞানিক হিজরি 1400 শতাব্দীর শ্রেষ্ঠ মুজাদ্দিদ বিশ্ববরেণ্য লেখক সুন্নি জগতের সম্পদ হামিয়ে সুন্নাত মাহিয়ে শিরক বেদাত ভ্রান্ত মতভেদের খণ্ডনকারী মহাসংস্কারক ক্যারেন এনসাইক্লোপিডিয়া মুফাসসিরুল কুরআন আল আলিম আল ফাজিল আল মুফতি আল মুহাদ্দিস আল মুহাক্কিক আল মুদাক্কিক আল মুনাযির আল মুসান্নিফ আল মুসান্নিফ আশ-শাহ ইমাম আহমদ রাজা খান বলতেছে, वह जो ना थे तो कुछ ना था, वह जो ना थे तो कुछ ना था, जान है वो जहां की जान है तो जहां।
আচ্ছা, পৃথিবী একটা কথা বলেন তো, দিন থেকে রাত আসলো কি আসলো না? আসলো না? আবার রাত থেকে সকালে যাবে কি যাবে না? আচ্ছা, ঘড়ি যদি চলে তো প্রমাণ কি হয়? ব্যাটারি আছে।
তো যখন ঘড়ি চললে এটা মানো যে ব্যাটারি জীবিত আছে, প্রাণ আছে, তেমন পৃথিবী 2023 থেকে 24 আসলো, সকাল থেকে রাত আসলো, রাত থেকে আবার সকাল যাবে, এর মানে পৃথিবীর সিস্টেম চলতেছে, আর মানে পৃথিবীর জান ব্যাটারি নবী মুস্তাফা।